ছোট্ট এই পৃথিবীতে আর ছোট্ট এক জীবনে মানুষের বেঁচে থাকার জন্য কিন্তু অনেক বেশি অর্থ সম্পদের প্রয়োজন হয় না। প্রয়োজন হয় শুধু ছোট্ট একটা ভালোবাসার মন, বসবাসের জন্য ছোট্ট একটা নীড় আর সন্তান সন্ততি, যা একমাত্র আল্লাহ তাআলাই দিতে পারেন। প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছু থাকা মানেই কিন্তু বিলাসবহুল জীবনযাপন আর মানুষকে অবহেলা আর অসম্মান করা আর ছোট চোখে দেখা। তাই প্রয়োজন মতো থাকলে জীবনটাও সুন্দর হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ যেহেতু বন্ধের দিন, তাই বাচ্চাদের জন্য রোস্ট রান্না করব, কারণ অনেক দিন হয়েছে বাচ্চাদের জন্য রোস্ট রান্না করি না, বেশিরভাগই চিকেনটাই রান্না করি। তো বাচ্চাদের জন্য রোস্ট পোলাও রান্না করব, আর সেই সাথে আমাদের জন্য একটা এক্সট্রা সবজি রান্না করব, কারণ নুজহাতের আব্বুর আর আমার হচ্ছে সবজি ছাড়া একেবারেই ভাত খেতে ভালো লাগে না, তাই আমাদের জন্য একটা সবজি রান্না করে নিব। আর দুপুরের জন্য আপাতত এটাই মেনু, আর যদি প্রয়োজন হয় রাতে অন্য কিছু রান্না করে নিব। সাধারণ জীবনযাপনটাই হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির লাইফ স্টাইল। এখানে কিন্তু আমরা অতিরিক্ত কোনো কিছু, প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছু আগে থেকে রেডি করে রাখি না। ওই যখন যেটা প্রয়োজন, যখন যে প্রয়োজনটা সামনে আসে তখনই সেই প্রয়োজনটা মেটানোর চেষ্টা করি। কারণ অতিরিক্ত অর্থ সম্পদ আর মানে হচ্ছে অতিরিক্ত বিলাসবহুল জীবনযাপন। যেই উচ্চ বিলাসবহুল জীবনযাপনের কারণে কিন্তু নিজেদের সুখ বিসর্জন দিতে হয়। যতটা না সুখ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের মনে আছে, উচ্চবিত্ত ফ্যামিলির মানুষের মধ্যে আর অর্থবিত্তশালী মানুষের মধ্যে কিন্তু এই সুখের একটুও ছিটেফোঁটা নেই। তাদের আছে শুধু অশান্তি, অবহেলা আর অবজ্ঞা, যা কিন্তু তারা কখনো নিজে থেকেও বুঝতে পারে না বা অন্য কেউ তাদেরকে বলে দিলেও কিন্তু তারা সেটা মানতে চায় না। কারণ অর্থ সম্পদের মধ্যে এমন একটা দাম্ভিকতা আছে বা এমন একটা ওজন আছে, এটা কিন্তু অনেকেই সহ্য করতে পারে না। দেখবেন হঠাৎ করে মানুষের মধ্যে যদি একটু অর্থ সম্পদ বেশি হয়, তখন কিন্তু সে তার আগের জীবনযাপনটা একেবারেই ভুলে যায়। আগে কার সঙ্গে সে চলাফেরা করেছে, কোন পরিবেশে সে মিশেছে, কোন ধরনের মানুষের সাথে সে মিশেছে, কারা তাদের আত্মীয় স্বজন বা আপনজন ছিল, কারা তাদের প্রয়োজনের সময় বন্ধু হিসেবে পাশে এসে দাঁড়িয়েছিল, এ সমস্ত কথাগুলোই কিন্তু তারা ভুলে যায়, কারণ অর্থের যে একটা ভার, এই ভারটা কিন্তু সবাই বহন করতে পারে না। অর্থের ভারে মানুষের মধ্যে দাম্ভিকতা তৈরি হয়, যার কারণে সে আপন পর বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সব কিছুকেই অবজ্ঞা আর অবহেলা করে আর অবশেষে ছোট চোখে দেখতে থাকে, পরিচয়টুকুও পর্যন্ত দিতে চায় না। তাই অর্থ সম্পদই মানুষের জীবনের প্রয়োজন মিটিয়ে থাকে, আর সেই অর্থ সম্পদই আবার মানুষকে অমানুষ করে তোলে। তাই প্রয়োজন মতো অর্থ সম্পদ থাকাই ভালো, কারণ ছোট্ট একটা জীবনে আর ছোট্ট একটা পৃথিবীতে মানুষের বেঁচে থাকার জন্য অতিরিক্ত কোনো সম্পদের প্রয়োজন নেই। কারণ যে সম্পদ মানুষকে অবহেলা আর অবজ্ঞার চোখে দেখায় আর মানুষকে ছোট চোখে দেখতে শেখায়, সে সম্পদ তো কখনোই প্রয়োজন নেই। তাই সব সময় আল্লাহ তাআলার কাছে একটি দোয়াই করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে অতটুকু সম্পদই দেন যতটুকু সম্পদ থাকলে আমরা কখনো আল্লাহ তাআলাকে ভুলে না যাই, মানুষকে ছোট চোখে না দেখি, অসম্মান, অবজ্ঞা আর অবহেলা না করি। কারণ অর্থ সম্পদ যদি মানুষকে এই শিক্ষাই দিয়ে থাকে, তাহলে সেই অর্থ সম্পদ প্রয়োজন নেই। ততটুকুই প্রয়োজন যতটুকু থাকলে সাধারণ জীবনযাপনে সুখী হওয়া যায়, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক রাখা যায়। আর মানুষের চাহিদার তো কখনোই শেষ নেই, কারণ চাহিদা এমন জিনিস, ওই যে বলে না, যত পায় তত চায়, এরকমই একটা অবস্থা। একটা এক্সাম্পল দেই, ধরুন আপনার একটা সাইকেল আছে, আপনার ইচ্ছা হবে যে একটা মোটর সাইকেল কিনি। মোটর সাইকেল কেনার পর মনে হবে একটা গাড়ি কিনি, গাড়ি কেনার পর মনে হবে আমি এখন প্লেনে চড়ার ইচ্ছা, তখন মনে হবে প্লেন কিনি। আসলে এগুলো হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত চাহিদা। চাহিদা করায় কোনো দোষ নেই, মনে মনে কোনো কল্পনা করায়ও দোষ নেই, কিন্তু এমন কোনো চাহিদা বা এমন কোনো কল্পনা করা ঠিক নয় যা জমিন থেকে আকাশে উঠে যায় এবং নিচের দিকের মানুষকে ভুলে যায়। চাহিদা পূরণ করতে করতে যখন প্লেনে চড়ে আকাশে উড়ে বেড়াবেন, তখন দেখবেন যে নিজে কতটা একাকী এবং কতটা নিঃসঙ্গ। তখন চিন্তা করলেই বুঝতে পারবেন যে ওই সাইকেল বা মোটর সাইকেলে চড়ে জীবনযাপন করাটাই কিন্তু আপনার জন্য ভালো ছিল, কারণ তখন আপনি আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা আপনজনের সংস্পর্শে থেকে জীবনটা কিন্তু খুব সুন্দরভাবে কাটিয়েছেন। আর এখন যখন প্লেনে চড়ছেন, দাম্ভিকতার ভারে আকাশে উড়ে চলছেন, কিন্তু সেখানে কিন্তু আপনি একেবারে একা, নিঃসঙ্গ জীবনযাপন, সেখানে কোনো সুখ নেই, আছে শুধু নিঃসঙ্গতা আর একাকিত্ব, যা আপনাকে কষ্ট দিবে। আর পৃথিবীতে বসবাসের জন্য কিন্তু পাঁচতলা, দশতলা আর কোটি কোটি টাকার প্রয়োজন নেই। ছোট্ট একটা নীড় হলেই যথেষ্ট, যে নীড়ে থাকে ভালোবাসা আর সুখ দুঃখ শেয়ার করে নেওয়ার মতো একজন জীবনসঙ্গী আর আত্মীয় স্বজন, পরিবার পরিবর্গ। তাই ছোট্ট একটা নীড়ে বাস করে যতটা সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন কাটাতে পারবেন। 10তলা 20তলা কোটি কোটি টাকার মালিক হলেও কিন্তু সেই সুখ খুঁজে পাবেন না। আর প্রয়োজন ছেলে মেয়ে, যেটা কেউ কে আল্লাহ দেন, কেউ কেউ আবার দেন না। কাউকে ছেলে দেন, কাউকে মেয়ে দেন, কাউকে ছেলে মেয়ে উভয়ই দেন, আবার কাউকে কোনো কিছুই দেন না। এটা সবই আল্লাহ তাআলার ইচ্ছা। তাই যত বাড়ি গাড়ি ধন সম্পদ থাকুক না কেন, ছেলে মেয়ে যদি জীবনে না থাকে, এই অভাব কিন্তু কোনো সম্পদই আপনার পূরণ করতে পারবে না, বা কোনো আত্মীয় স্বজনও আপনার এই দুঃখ ঘোচাতে পারবে না। এটা একমাত্র আল্লাহ তাআলারই নিয়ামত, আর এই নিয়ামত কেউই আপনাকে দান করতে পারবে না। তাই জীবনে বেঁচে থাকার জন্য অল্প কিছু অর্থ সম্পদ, ছোট্ট একটা নীড় আর সন্তান সন্ততি, এগুলো যার আছে বুঝবেন তিনি অসম্ভব সুখী। পৃথিবীতে সবচেয়ে তিনি সুখী, কারণ উচ্চবিত্তদের কাছে তার এই সুখ কোনো কিছুই না। দেখবেন কোনো উচ্চবিত্ত লোকের যদি একটা সন্তান না থাকে, মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ালেও কিন্তু মানুষ একটা সন্তান তাকে দান করবে না। সে যতই গরিব হোক, নিজের বাচ্চাকে খাওয়াতে না পারুক, জীবন দিয়ে আগলে রাখবে নিজের সন্তানকে, তবুও কিন্তু কাউকে বিলিয়ে দিবে না, কারণ ওই নিয়ামতটা তাকে কেউ দিতে পারবে না। ওটা একমাত্র আল্লাহ তাআলারই দেওয়া নেয়ামত। আর আল্লাহ তাআলা চাইলে যাকে ইচ্ছা দিবেন, যাকে ইচ্ছা এই সম্পদ থেকে বঞ্চিত করবেন। এটা সন্তান সন্ততিও কিন্তু একটা সম্পদ, এমন একটা সম্পদ যা কিন্তু কোথাও কিনতে পাওয়া যায় না। আর অন্যের কাছে এই সম্পদটা থাকলেও কিন্তু সেই সম্পদের সুখটা নিজে অনুভব করা যায় না। নিজের জীবন থেকে উপলব্ধি করা কিছু অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরই মধ্যেই গল্প করতে করতে রান্নার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। মেয়েকে খেতে দিয়েছি। আর নাইম হচ্ছে আজকে একটু দূরের মসজিদে নামাজ পড়তে গিয়েছিল, যার কারণে ওর একটু আসতে দেরি হয়েছে। ইতিমধ্যেই নাইম চলে এসেছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে, আর মসজিদ থেকে যে তবাররাকটা দিয়েছিল সেটাও নিয়ে এসে চলে এসেছে। তাকে এখন খেতে দিচ্ছি। নুজহাতের আব্বুর হচ্ছে একজন পরিচিত লোকের সঙ্গে দেখা হয়েছে, তার সঙ্গে একটু কথা বলছে, আসতে দেরি হবে। এতক্ষণে আমি ফ্রেশ হয়ে জোহরের সালাদটা আদায় করে নিব, আর তিনি আসলেই আমরা দুজনে একসঙ্গে খাবার খাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।